আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal. আমরা এই মাঠে এক্সারসাইজ করতেছি এবং কিছু কিছু ভিডিও দিই যাতে আপনাদের উপকার হয়, উপকার হয় বলে আপনারা দেখেন এবং শেয়ারও দেন। আজকে মূলত নতুন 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 কথা শুনবো। আপনার স্ট্রোক, আপনার ডায়াবেটিস, আর এদিকে আপনার ডায়াবেটিস, আপনার ডায়াবেটিস, হার্ট প্রেশার, আল্লাহর রহমে সবই হয়েছে।
আমার ডায়াবেটিস, আমার ডায়াবেটিস, হার্ট প্রেশার।
তারপরে আপনার ওজন মোটার, মায়েদের স্ট্রোক আছে, ব্যথা আছে, ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, আচ্ছা সর্বশরীর ব্যথা, জি ব্যথা আপনার। আচ্ছা আমি যে এখন আমি কথা বলি, হ্যাঁ শুনে নিয়েছি না আপনাদের কাছ থেকে, এখন কথা বলি। সবার জন্য একই কিছু নিয়ম আছে যেটা সবার জন্য মানতেই হবে, এখানে কোনো পার্থক্য নাই। এই নিয়মগুলো কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, ঝামেলা শেষ। তাহলে কি আমি আপনার ওই নিয়মটা মানবো না? বইটা কারাতে দিলাম, দেখি এখানে কিছু নিয়মের কথা বলবো, আপনি খেয়াল করবেন। এক নম্বর থেকে শুরু করবো, স্বাস্থ্যকর খাদ্যের অভ্যাস। স্বাস্থ্যকর খাদ্য, এই কথা বললে এমন এমন কমেন্ট আসছে পাবো কোথায়? এখন যদি আপনি না পান, তাহলে যদি খারাপ খাবার খান তাহলে কি অসুস্থ হবেন না? আম্মা জানেন আমি যে কথাটা বললাম, আমি বলছি ভালো খাবার খেতে হবে, সার কীটনাশক কেমিক্যাল মুক্ত ফার্ম বাদ দিয়ে এই খাবারগুলো ভালো ন্যাচারাল খাবার খাইতে হবে। এখন আপনারা বলছেন যে পাবো কই, পাবো না, তাইলে আপনি যদি এই খারাপ খাবারগুলো খান তাইলে কি আপনি অসুস্থ হবেন না? বিষয়টা জানানোর বিষয়। এখন স্বাস্থ্যকর <clears throat> খাদ্যাভ্যাস, এই জিনিসটা আমি একটু বলি, কোনগুলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আমি বলেই ফেলেছি। সকল ধরনের প্রসেস ফুড আপনাকে বাদ দিতে হবে, একেবারে টোটালে বাদ দিতে হবে। আমার একটা ছাত্রী কালকে খাচ্ছে সয়াবিন তেলের পরাটা ভাজা, সাথে সয়াবিনের তেল দিয়ে নুডলস নিয়ে এসছে, দুইটাই বিষ ওর জন্যে। ওর মায়ের এত অসুবিধা, এত অসুস্থতা, ওই খাবারটার বাড়ি থেকে, তো সে অসুস্থ হবেন, আপনি হবেন? প্রসেস ফুড বোঝাইতে পারছি? বাজার থেকে তৈরি করা যত খাবার আছে সবগুলোর প্রসেস ফুড, বোতলজাত যেই জিনিসগুলো আছে, সয়াবিন তেল বলেন, এভরিথিং যা বলেন, যত তেল আছে, সানফ্লাওয়ার বলেন, যত তেল আছে আর কি বোতলজাত, ইভেন সরিষার তেলও যখন প্যাকেট করে বোতলজাত করে বাজারে বিক্রি করার জন্য রেখে সাজানো থাকে, ওটাও প্রসেস। আপনি সরিষা কিনে নিয়ে কাঠের ঘানিতে ভাঙাবেন, এটাই তেল। তারপরে যে কোমল পানি আপনাদের বাচ্চাদের খাওয়া না দেওয়ারে, তোমরা তো খাওয়া বাবা খাও না কোমল পানি, বুঝেছি। বাজারে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি নামে মানে কোমল পানীয় আছে, কোনো কোম্পানির নাম বলবো না। আচ্ছা, এগুলোও তো প্রসেস ফুড। তারপরে ফার্মে চাষ করা হাঁস, মুরগি, গরু, ছাগল এখনো ফার্মে আইছে, ছাগলও আইছে, এই তারপর মুরগির ডিম, তারপরে যা বলেন এগুলো সব প্রসেস ফুড। এর সাথে যদি কেমিক্যাল থাকে, এগুলো ঢুকেই আমার আপনার হার্ট ডিজিজ হয়, হাই প্রেশার হয়, ডায়াবেটিস হয়, ঠিক আছে? এগুলা বাদ দিয়ে আপনাকে ধীরে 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 চেষ্টা করতে হবে যে ন্যাচারাল খাবারে আসতে। এগুলা বাদ দিয়ে বাড়িতে তৈরি করেন, যার জায়গা নেই যে তৈরি করছে তার কাছ থেকে নেন। এরকম অহরহ জায়গা আছে এখন যারা এইভাবে তৈরি করতেছে। ইন ফিউচার আমার এএসআই স্যার আজকে আসেনি, তার অনেক জমি আছে, ও প্লট নিবে। আমি বলছি যে আপনার এই সব এই ন্যাচারাল ফুড বিক্রি করে দেবো আমি।
এইভাবে মানুষ করতেছে এবং সেখান থেকে আসতেছে, ঠিক আছে? এই ন্যাচারাল ফুড। তারপর অটোফেজি, ফাস্টিং বা রোজা বা উপবাস, এইটা ছাড়া পৃথিবীর কোনো মানুষ কোনো দিন সুস্থ হতে পারবে না। সাদত ভাই, এটা বুঝেননি কি বলছি? রোজা তো বুঝি আমরা, তাই না? এখন আমি না খেলে থাকতেই পারি না, তাহলে আমি কি করব? ওয়াটার ফাস্টিং করব। কি করে? আমি কালকে বললাম যে সন্ধ্যা 6টার সময় খেয়েছি, এরকম সন্ধ্যা 6টার সময় খাবেন। আপনি যদি রাত 10টায় খেয়ে অভ্যস্ত হন, ডাইরেক্ট বললাম যে 6টায় খাবেন, সম্ভব? 10টা থেকে 9টায় আসবেন, তারপরে 8টায় আসবেন, তারপরে 7টায় আসবেন, তারপরে আস্তে আস্তে খাবারটা মাগরিবের আজানের মানে নামাজ পড়ার সাথে সাথেই খেয়ে শেষ করবেন। এখন আপনি ঘুমাইতে অভ্যস্ত 12টার সময়, আপনি ঘুমাইটা ধীরে ধীরে আগে নিয়ে আসবেন। কথা বুঝতে পারছি? এইভাবে তাহলে আপনি 6টার সময় খাবেন, আর সকালে উঠে শুধু লেবু পানি, ভিনেগার পানি, বেকিং সোডা পানি, হলুদের চা, কোকোনাট অয়েল, এগুলাই খাইতে হবে। খাইতে খাইতে যত দেরি করতে পারবেন আপনি তত সুস্থ হবেন তাড়াতাড়ি। কথা বুঝতে পারছি? এই যে অটোফেজির বিষয়টা হচ্ছে কি জানেন, যখন আমি 12 ঘন্টা না খেয়ে থাকবো তখন আমার শরীর এমনি এমনি সুস্থ হয়ে যাবে, পৃথিবীর কোথাও যাওয়া লাগবে না। এটা আল্লাহ প্রদত্ত সিস্টেম। হ্যাঁ, ভিতরে যে অতিরিক্ত জিনিসগুলো আছে, হাই প্রেশার কেন হয়েছে, ওই আপনার রক্তনালীগুলো আবর্জনা জমেছে, ভুঁড়ি কেন হয়েছে, অতিরিক্ত চর্বি জমেছে, হার্ট ডিজিজ, হার্টের মধ্যে আবর্জনা জমে আছে, এগুলাকে শরীর নিজে নিজে খেয়ে ফেলবে, নিজে নিজে খাবে, পৃথিবীর কোথাও যাওয়া লাগবে না। 12 ঘন্টা আপনি 6টার সময় খেয়েছি, আবার সকাল 6টা পরে থেকে আমার শরীর পরিষ্কার হওয়া শুরু হয়ে গেছে। প্রতিদিন আবর্জনা ঢোকাই না আমরা, বাতাসের মাধ্যমে তো আবর্জনা ঢোকে। এগুলা এইভাবে বডিকে সময় দিতে হবে রিকভার করার জন্য। বডি এবার রিকভার করবে নিজে নিজে, পৃথিবীর কোথাও যাওয়া লাগবে না। তাই যতক্ষণ পারবেন আপনি যদি 15 ঘন্টা পারেন 15 ঘন্টা, 18 ঘন্টা পারলে 18 ঘন্টা, যদি আপনি 48 ঘন্টা পারেন, মানুষ 48 ঘন্টাও করে, 72 ঘন্টাও করে। বলে তো দিলাম, আপনি খেয়াল করেননি। এই যে ডায়াবেটিস আপনার ব্রেনটা নষ্ট হয়ে গেছে। আমি বললাম লেবু পানি, ভিনেগার পানি, পিঙ্ক সল্ট দিয়ে পানি, বেকিং সোডা, হলুদের চা, কোকোনাট অয়েল, এগুলা খাইতে পারবেন। এগুলো আপনি খেয়াল করেননি। ডায়াবেটিস আপনার ব্রেনে একটু ইয়ে হয়ে গেছে, বুঝতে পারছেন? উত্তরটা দিয়ে দিছি। এগুলা খাইতে পারবেন, দিয়ে আপনি দেরি করবেন। আর যে রোজা থাকতে পারেন, ডাইরেক্ট রোজা থাকবেন, ঝামেলা শেষ। বুঝাতে পারছি না? আচ্ছা, এবারে আসেন নিয়ম মেনে ঘুমের অভ্যাস। এটাতেই সমস্যা, ঘুমায় না। যেদিন থেকে বিদ্যুৎ আমাদের গ্রামে আসছে সেদিন থেকে আমরা রাত জাগার অভ্যস্ত। আর আগে হারিকেন ছিল কেরোসিনের, তাড়াতাড়ি বন্ধ করে ঘুমাইতাম। আপনাকে অন্ধকারে ঘুটঘুটে অন্ধকারে ঘুমাইতে হবে। ওই যা বললাম, আপনি 12টার সময় ঘুমায় অভ্যস্ত, কিন্তু এখন যদি বলি যে 9টার সময় ঘুমান পারবেন না, ওই 1 ঘন্টা আগে শুতে হবে, 1 ঘন্টা আগে শুতে হবে। আর আজকে যে এক্সারসাইজটা দিয়েছি, শ্বাসের ব্যায়াম অল টাইম ছিল, এটাতে আপনার ঘুম ভালো করবে এবং রক্তনালীগুলো ঢিলা করবে। হাই প্রেশার, হার্ট ডিজিজের জন্য আজকের এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কথা বুঝাইতে পারছি? এই যে ঘুমের অভ্যাস, 8 ধরনের শ্বাসের ব্যায়াম আছে, পর্যায়ক্রমে আমি এখানে করাই, উল্টাপাল্টা হয় কিন্তু প্রত্যেক দিন হয় না। এই 8 ধরনের শ্বাসের ব্যায়াম আপনাকে করতে হবে ঘুম যেতে হলে। তারপর এই ঘুম ঘুমাইতে হলে এই যে সুন্দর রোদ উঠেছে না, খালি পিঠ রোদে দিতে হবে কাপড় ছাড়া। এই জায়গাতে আল্লাহ এমন একটা জিনিস দিয়ে দিয়েছে মেরুদণ্ডে, এখানে যদি রোদ লাগান আপনার শরীর জেগে উঠবে এবং রাত্রে ভালো ঘুম হবে।
আরও বিষয় আছে, যে খালি পায়ে দাঁড়ায় আছি না, ঘুমাইতে হলে আপনাকে খালি পায়ে ঘাসে যাইতে হবে। আর এটাই ঘুম ঠিক করতে হবে আপনার কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা। যারা অসুস্থ 8 ঘন্টা, যারা সুস্থ 7 ঘন্টা। কথা বুঝতে পারছেন? এবার আছে নিয়মিত ব্যায়ামের অভ্যাস। আর এটা তো ভুলেই গেছি আমরা ভাই, এটা ভুলে যাইনি। নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী। আপনি দৌড়াইতে পারেন না, আপনাকে যদি বলি যে দৌড়ান, তাহলে বলবেন না ব্যায়াম করাই আমার দ্বারা হবে না, ব্যায়ামই হবে না। কিন্তু আজকে যে এক্সারসাইজটা করছে শুয়ে থেকে করতে পারবে না মানুষ। তার মানে আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনাকে ব্যায়াম করতে হবে, মানে আপনার শরীরটাকে নড়াইতে হবে। বুঝতে পারছি? আচ্ছা, তারপরে মানসিক প্রশান্তি চর্চা, এইটাতে টেনশনের অভাব নাই। আমি এক্সারসাইজ চলাকালীন অবস্থায় বলছিলাম যে শারীরিক স্বাস্থ্য সুস্থতা আগে দরকার না মানসিক সুস্থতা? সবাই উত্তর দিলেন মানসিক সুস্থতা। মানসিকভাবে সবাই অসুস্থ, যার কারণে পরে শারীরিকভাবে অসুস্থ হয়ে যান। তো কিসের টেনশন করেন আপনারা? চিন্তা করে দেখেন তো কিসের টেনশন করেন। টেনশন হচ্ছে ভাই, খেয়াল করেন, টেনশন হচ্ছে। এখন আপনি ওই মুহূর্তে চিন্তা করেন কি নিয়ে টেনশন করছি আমি, দেখুন কিছুই নেই, কোনো কারণই নেই, এমনি টেনশন করছেন। কি জানেন আপনার এই সন্তান নিয়ে টেনশন করছেন, আপনার স্বামী নিয়ে টেনশন করছেন, আপনার বউ নিয়ে, আপনার বাচ্চা নিয়ে টেনশন করছেন, যার কোনো আগামাথা কিচ্ছুই নাই, শয়তান সুন্দরভাবে ধরে রেখেছে। মরে যাবো না তাহলে কিসের এত কি, মরে তো যাবো, তাহলে কিসের কি দুনিয়া? আল্লাহ যা বলে লেগেছে তাই হবে, আমি কর্ম করব, কর্মফল আমি পাবো, এটুকু বিশ্বাস করেন। জান্নাত জাহান্নাম তো কর্মের ফল, হিসাব আছে না? আচ্ছা, এটা মানসিক প্রশান্তির সাথে কোনো টেনশন নেই, কিচ্ছু নাই। এই যে 5টা বিষয় বললাম, এই 5টা বিষয় আপনাকে মানতে হবে ধীরে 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 ধীরে। আচ্ছা, এবার আসেন ওই যে আপনি যে প্রশ্নটা করছিলেন, আপনার বাবা কই? পিছে আছেন। অতিরিক্ত ভুঁড়ি, তাই না? অতিরিক্ত ভুঁড়িটা হয়েছে অতিরিক্ত খেয়ে। এখন ডাক্তাররা, আমরা অসুবিধা হলে ডাক্তারের কাছে যাই, কিন্তু আমার যে এই অসুবিধাটা হয়েছে কিভাবে এটা কোনোদিন আমরা চিন্তা করিনি বা আমাদের কোনোদিন শেখানো হয়নি, বুঝলেন? খালি খাইছি আর খাইছি খাইছি খাইছি, এই যে রোজা বা ফাস্টিং বা অটোফেজির সময় দিছি বডিকে, দেইনি, বুঝতে পারছেন? হ্যাঁ, এখন আমাদের ভুঁড়ি হয় চিনি জাতীয় খাবার খাইলে, খায়া যদি এক্সারসাইজ না করি ওটা চর্বি হয়ে যাবে, বুঝছেন আমার কথা? চিনি জাতীয় খাবার খায়া যদি এক্সারসাইজ না করি তাহলে ওটা চর্বিতে পরিণত হয়। কোনগুলো চিনি জাতীয় খাবার? ভাত, রুটি, ফল, দুধ। আমি বলি গম থেকে যেগুলো তৈরি হয়, ধান থেকে যেগুলো তৈরি হয়, ডাল থেকে যেগুলো তৈরি হয়, যেটার নাম ফল, দুধ, দই, টক দই, মিষ্টি দই, কথা বুঝতে পারছেন? মাটির নিচে সবজি, তারপরে কাঁচা কলা, মুখে যেটা মিষ্টি লাগে, সবগুলাই চিনি। এগুলা খাওয়া অপরাধ না, এগুলা খাওয়া যদি এক্সারসাইজ না করেন তাইলে অপরাধ।
কমলা, আপেল এগুলো খাওয়া
ফল, যেটার নাম ফল, যাদের ডায়াবেটিসের রুগী, হার্ট ডিজিজের রুগী, যাদের ভুঁড়ি মোটা আছে, যাদের হাই প্রেশার আছে বা ব্যথা আছে, এই চিনি জাতীয় খাবারগুলো আস্তে আস্তে আপনাকে কমাই দিতে হবে, আস্তে আস্তে কমাই দিতে হবে।
যাবে না।
কারো কারো একটু কমাই দিলে রিকভার হয়ে যায়, কারো কারো 100% ছেড়ে দিতে হয়, তাছাড়া রিকভার হয় না।
ডাল হচ্ছে পাক্কা চিনি এবং ডাল বডিতে ইনফ্লামেশন তৈরি করে। ইনফ্লামেশন নিয়েও ভিডিও আছে আমার, শেষ করি আমি। হ্যাঁ,
ডাল খেলে আমি অসুস্থ হয়ে যাব।
ডাল খাবেন না, যেটা খেলে অসুস্থ হবেন ডাইরেক্ট ওটা বাদ, ঝামেলা শেষ।
সব ডাল,
যেটার নাম ডাল, সব ডাল বুঝি না, যেটার নাম ডাল, ভাষাটা খেয়াল করেন আমার। আচ্ছা, তাহলে আপনি খাবেন কি? আমি তো সবই বাদ দিয়ে দিলাম। প্রশ্ন তো এরকম আসে, যখন এই কমেন্টে বলি যে এগুলো চিনি, এগুলো খাইলে আপনি চিকন হতে পারবেন না বা হার্ট ডিজিজ থেকে উঠে আসতে পারবেন না, তখন বলে, তাহলে খাবো কি? এমনভাবে কমেন্ট আসে যেন মনে মহা অপরাধ করেছি। যখন আমি আবার লিস্ট দিয়ে এগুলা খান কয় টাকা পাবো গতি, তখন তো এই ভাইকে বলছিলাম পালসার বিক্রি করেন কা। সেম, আপনার সুস্থতা আগে। এখন কি খাবেন? মেইন খাবার হবে সবার জন্যে শাকসবজি আপনার থাকতেই হবে। যে খাবারটা আপনি খাবেন, প্লেটে নিয়েছেন, 70 ভাগ, কোনো কোনো ক্ষেত্রে 90 ভাগও হবে শাকসবজি, যেটা আপনার পেটে সহ্য হয়। পেঁপে কারো পেটে সহ্য হয় না এমন এখন পর্যন্ত পাইনি আমি। পেঁপে, লাউ, পটল এগুলো যে কারো পেটে সহ্য হবে না এরকম পাইনি। তাহলে যে প্লেটে যখন খাবারটা নেবেন 70 ভাগ থাকবে আপনার শাকসবজি আর 30 ভাগ থাকবে ডিম। ডিম আপনি কটা খাবেন? আপনি যতটা পারবেন ততটা খাবেন। কি দিয়ে? ঘি দিয়ে পোস্ট করে নেবেন। ওরে বাবারে, হার্ট ডিজিজ, ঘি খাবো? আপনার ঘি খায়া কি হার্ট ডিজিজ হয়েছে ভাই? প্রশ্ন আমার এটা। আমার হার্ট ডিজিজ, আমার ঘি খেতে ভয় লাগছে যে ঘি খেলে আমার হার্টে ব্লক হবে, তো ঘি খায়াই কি আপনার ব্লক হয়েছে? ভাষাটা খেয়াল করেন আপনার মা বোনেরা। ঘি খাওয়ার আগে ব্লক হয়েছে, তাহলে ঘি ভয় কিসের? যেটা খায়া ব্লক হয়েছে খুঁজেন, এই প্রসেস ফুড খায়া, এই চিনি খায়া, এই অনিয়ম করে ব্লক হয়েছে। তাহলে আপনি খাবেন মেইন খাবার শাকসবজি, ডিম, মেইন খাবার শাকসবজি, ডিম। আর ফ্যাট যদি চান, ভালো ফ্যাট আছে এমসিটি অয়েল, কোকোনাট অয়েল, যেটা আমরা স্যারের ওখান থেকে নিয়ে এসে খাই, কোকোনাট অয়েল, অলিভ অয়েল আর ঘি আর ডিম। তৈলাক্ত মাছ, এই চাষ করা বাজারের মাছ না, নদী বা সমুদ্রের মাছ, অথবা চাষ করা মাছ যেখানে সার, ফিড বা কিছু খাইতে দেওয়া হয় না যে মাছটাকে, এই মাছ আপনার মেইন, এইটা হচ্ছে আপনার মেইন খাবার। তার সাথে আরও আছে বাদাম আছে, বাদামের মধ্যে চীনা বাদাম খায় না, গ্যাস অ্যাসিডিটি অ্যালার্জিতে মানে ভরে যাবে। কথা বুঝতে পারছি? ভালো যে বাদামগুলো আছেন সেই বাদামগুলো খাবেন। আর কিছু সাপ্লিমেন্ট নিয়ে বডিটাকে পরিষ্কার করতে হয়, আমি বলে এসেছি ভাই, বেকিং সোডা, ভিনেগার, হলুদের চা, কোকোনাট অয়েল, স্পিরুলিনা পাউডার, এইগুলা দিয়ে বডিটাকে পরিষ্কার করতে হয়।
কাঁচা বাদাম না ভাজা বাদাম?
না, ঘি দিয়ে ভেজে নেবেন, কিন্তু চীনা বাদাম না। এগুলা দিয়ে বডিটাকে পরিষ্কার করতে হবে এবং না খেয়ে থাকতে হবে। মোটামুটি ধারণা একটা সবাই পাইছেন। এখন কতদিন এইভাবে খাবেন? আপনি এই যে মোটা আছেন, যখন দেখছেন চিকন হয়ে যাচ্ছি, আমি সুন্দর একটা চিকন হয়েছি, আর এগুলা, তখন আবার ভাত খাইতে হবে আপনাকে, লাল চালের ভাত, দেখি সেটা বুঝতে, তখন আবার ভাত খাবেন। ভাত খান। এখন তো আমি দুয়ারে ভাত খাই, কিন্তু মোটা হচ্ছে না, এক্সারসাইজ করি তাই। আর একসময় তো আমার এরকম পেট ছিল, ছবি দেখেছি কিন্তু জানি না, 82 কেজি ওজন ছিল আমার, 110 কেজি আপনার,
আমার 110, আব্বার 95, আমার আপুর 85।
হ্যাঁ, তাহলে এই সিস্টেমে যাদের ওজন আছে এই সিস্টেমে কমবে, আর যখন ওজনটা কমে যাবে তখন আবার ভাত ধরবে, তখন একটা মেনটেন, তখন আবার যে একেবারে সেই ঢুকান ঢুকাবে তখন সেই আবার হয়ে যাবে। তখন একটা নিয়ম মাফিক এই নিয়মটা চলতে হবে আজীবন আপনাকে। ভয় লাগলো তাই না? ভয় লাগছে? আপনি এক্সারসাইজ আজীবন করবেন, আজীবন ভালো ঘুমাবেন, আজীবন রোদে যাবেন, আজীবন শ্বাসের ব্যায়াম করবেন, এগুলো খুব কঠিন। আর তখন এই সাপ্লিমেন্টগুলো আর অত লাগে না, যে সাপ্লিমেন্টের কথা নাম বললাম আমি, যখন সুস্থ হয়ে যাবেন তখন আর অত লাগবে না। মোটামুটি ধারণা একটা পাইছেন, এগুলো সবাইকে মানতে হবে।
এখন আপনার মাথা ব্যথা হলে এটা মানতে হবে, এই ঠ্যাং ব্যথা হলে মানতে হবে, মাথা ব্যথা হলেও মানতে হবে, হাই প্রেশার হলেও মানতে হবে, ডায়াবেটিস হলেও মানতে হবে, ঘুম না হলেও মানতে হবে, ঘুম হলেও মানতে হবে, সুস্থ হলেও মানতে হবে, অসুস্থ হলেও মানতে হবে, আপনাকে সুস্থ থাকতে। মোটামুটি ধারণা দিতে পারছি আমি। তো এই ভিডিওটা আমার এখানে অনেকেই আছেন, মা বোনের এই পাশে আছেন, এই পাশে ভাইয়েরা আসেন, যদি মনে করেন ভিডিওটা কারো কাজে লাগবে একটা শেয়ার দিয়ে দিন, আরেকজনের কাজে লাগবে। তো এই পর্যন্ত আজকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।